তিতুমীর কলেজ শাটডাউন ঘোষণা, কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। সরকারি তিতুমীর কলেজ অনির্দিষ্টকালের জন্য শাটডাউন ঘোষণা করেছেন স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে আন্দোলনরত কলেজটি শিক্ষার্থীরা। পাশাপাশি রেলপথ ও সড়ক অবরোধে Barasat barricade to north city কর্মসূচিও ঘোষণা করেছেন তারা। এছাড়া সোমবারের মধ্যে দাবি মেনে নেওয়া না হয় তাহলে আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। রোববার রাতে এক সংবাদ সম্মেলনে তিতুমীর কলেজের সভাপতি মোহাম্মদ ফরিদ আহমেদ বলেন, শিক্ষার্থীদের দাবি সরকার বুঝবে। তিনি বলেন, আমরা বিশ্ববিদ্যালয়ের দাবি মেনে নিচ্ছে না, রাষ্ট্রের মালিকানায় বিশ্ববিদ্যালয় পরিচালিত হচ্ছে। সেজন্য আমরা সোমবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য তিতুমীর কলেজ শাটডাউন ঘোষণা করছি। এ সময়ের মধ্যে কোনো ক্লাস, পরীক্ষা কিংবা একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম হবে না। তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় ঘোষণার পরেই তিতুমীরের গেটের তালা খোলা হবে। এ সময় তিনি আরও জানান, সোমবার 11টা থেকে রাত 10টা পর্যন্ত মহাখালী রেল ক্রসিংয়ে রেলপথ, আমতলী মোড়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, মহাখালী গুলশান সড়ক এবং গুলশান লিংক রোডে সর্বাত্মক অবরোধ করবেন শিক্ষার্থীরা। সোমবার রাতের মধ্যে যদি দাবির বিষয়ে শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ করা না হয় কিংবা দাবি মেনে নেওয়া না হয় তাহলে আরও কঠোর কর্মসূচি দেওয়ারও হুঁশিয়ারি দেন তিনি। এর আগে রোববার সন্ধ্যা 6টার দিকে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদের বক্তব্যের প্রতিবাদে ঢাকা ময়মনসিংহ মহাসড়ককে অবরোধ করেন শিক্ষার্থীরা। তারা সেখানে প্রায় 2.5 ঘন্টা অবস্থান করার পর রাত 9টার দিকে মিছিল নিয়ে ক্যাম্পাসে ফিরে যান। এর আগে গত 28 জানুয়ারি বিকেলে 5টায় 7 দফা দাবি নিয়ে অনশনে বসেন শিক্ষার্থীরা। পরে তাতে যোগ দেন আরও দুজন। 29 জানুয়ারি দুপুরে গণ অনশন কর্মসূচি শুরু করেন শিক্ষার্থীরা। তাছাড়া ওই দিন দুপুরে গুলশান মহাখালী সড়কের দুই পাশেই বাঁশ ফেলে অবরোধ করেন। 30 জানুয়ারি রাতে শিক্ষার্থীরা Barasat barricade to north city কর্মসূচি ঘোষণা করেন। শনিবার বিকেল 4টার পর থেকে তাদের এই কর্মসূচি শুরু হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে তারা গুলশান এক চত্বরে অবস্থান নিয়ে কয়েক দফা বিক্ষোভ করেন। রোববার দুপুর 12টা থেকে ফের তিতুমীর কলেজের সামনে গুলশান মহাখালী সড়ক অবরোধ করেন তারা। পরে সন্ধ্যায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন। সৈয়দা ফারিয়া, সমযুগ।